আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে facebook vpn ছাড়াই ইউজ করবেন। সো ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি আমার এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। ফার্স্ট টাইম আপনি যে কাজটি করবেন, আমরা অনেকেই কিন্তু vpn use করে থাকি। vpn use করার ক্ষেত্রে অবশ্যই আপনারা যখন একটা vpn server change করবেন, যখন আপনি বাংলাদেশ সিলেক্ট, অর্থাৎ আপনি যদি ইউনাইটেড স্টেট, ইউনাইটেড কিংডম এরকম যখন আপনি সার্ভার চেঞ্জ করবেন তখন আপনার ফেসবুক রেজিস্ট্রির প্রবলেমটা চলে আসতে পারে। তো এই প্রবলেমটা অনেকের ক্ষেত্রে হচ্ছে, এই জন্যই আমি আপনাদের মাঝে একটি ট্রিক্স শেয়ার করতেছি। অবশ্যই আপনারা vpn ছাড়াই ফেসবুক ইউজ করতে পারবেন। এটা করার জন্য গুগল প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন, এখানে এসে সার্চ করবেন অপেরা মিনি। এখন অনেকেই বলতে পারেন যে অপেরা মিনিটা আসলে কাজ করবে কিনা। অপেরা মিনি আপনার ব্রাউজার, এইখান থেকে যদি আপনি ফেসবুক ইউজ করেন 100% কাজ করবে। আমি জাস্ট এখান থেকে ফেসবুক লিখে সার্চ করব। দেখুন এই যে আমার ফেসবুক কিন্তু এখন চলতেছে, আমার ফেসবুক চলতেছে। আপনারা এইভাবে ফেসবুক চালাবেন, আর এইভাবে আপনি ফেসবুক আনলিমিটেডভাবে আপনি এখান থেকে চালাতে পারবেন। কোনো প্রকার vpn এর connect করার প্রয়োজন নাই। উইদাউট vpn, vpn ছাড়াই কিন্তু আপনি এখান থেকে ফেসবুক ইউজ করতে পারবেন। এখন প্রশ্ন হচ্ছে যে আসলে এই যে আমরা অপেরা মিনি এটা ইনস্টল করব, ইনস্টল করার পর এখানে কোনো সেটিং করতে হবে কিনা? এখানে কোনো সেটিং করার প্রয়োজন নাই। আপনি এখানে ফেসবুক প্লাস আপনি ইউটিউব সব কিছুই চালাতে পারবেন। ব্রডব্যান্ড ইন্টারনেট অর্থাৎ ওয়াইফাই এবং আপনারা ডাটা কানেকশনের মাধ্যমে আপনি এখান থেকে ইউজ করতে পারবেন। সেখানে আমি আপনাদেরকে ইউটিউবটাও দেখিয়ে দিচ্ছি, youtube.com। আপনারা ইউটিউবে আসবেন এবং দেখতে পারবেন ইউটিউবও কিন্তু এখানে চলতেছে। সেইখান থেকে ইউটিউব ভিডিও সব কিছুই আপনার চলবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই যে এখানে ইউটিউব শর্ট ভিডিও আমি প্লে করলাম। যাই হোক, আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে এটা উপকৃত হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আর এই অপেরা মিনি দিয়ে আপনারা যে কোনো নেট ইউজ করতে পারবেন, যে সাইটগুলো ব্লক রয়েছে সেইগুলো আপনি এখান থেকে ইউজ করতে পারবেন। যেমন এখান থেকে ইনস্টাগ্রামও আপনি এখান থেকে ইউজ করতে পারবেন। তো এখন আমি যদি আপনাদেরকে ইনস্টাগ্রাম দেখাই, সেক্ষেত্রে ইনস্টাগ্রামটাও কিন্তু আপনি এখান থেকে ইউজ করতে পারবেন। এখন বাংলাদেশি সার্ভার থেকে যদি আপনি চালাতে চান vpn ছাড়া, তাহলে আপনার একমাত্র ওয়ে সেটা হচ্ছে আপনার এই ক্রোম ব্রাউজার। সো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে।